হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আজকে একটা ঝলমলে সকালে ঝলমলে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আশা রাখছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, তাই বলছি ভিডিওটা একটুও স্কিপ করো না, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আজকে একটা নিরিবিলি পরিবেশ, একটা অন্য একটা পরিবেশ, মানে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ যেটা দেখলে এমনিতেই মন শান্ত হয়ে যায়। তার সঙ্গে তো আছেই বাবা রামদেবের যোগ প্রাণায়াম। মন এবং মস্তিষ্ক দুটোই ঠান্ডা করে সকাল সকাল বাড়ি চলে এসেছি। আর আজকে যোগা ক্লাসে যাওয়ার আগে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপরে গেছিলাম। এখন বাড়িতে এসে হাত মুখ ধুয়ে ড্রেসটাকে চেঞ্জ করে একটু সানস্ক্রিন মেখে নিজেকে আরও একটু ফ্রেশ করে নিলাম। কারণ সারাদিন তো সংসারে সবার জন্যই করব, সেটা তো আছেই পড়ে, নিজের জন্য জাস্ট 5 থেকে 10 মিনিট বা আধ ঘন্টা এটুকু আমাদের সবার প্রয়োজন, সবার উচিত নিজের জন্য রাখার। কারণ পৃথিবীকে ভালোবাসতে গেলে, সংসারকে ভালোবাসতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে আমরা যদি একটু ভালোবাসতে পারি, নিজেকে একটু পরিপাটি করে রাখতে পারি, তাহলে দেখবে সংসারের কাজগুলো না করতে বেশ মন টেকে আর খুব ভালোও লাগে জানো। আজকের সকালটা যেমন শুরু করেছিলাম সুন্দর একটা পরিবেশ দিয়ে, তেমনি একটা হেলদি ব্রেকফাস্ট দিয়েও আজকের সকালের খাওয়া দাওয়াটা শুরু করলাম। সকালের আজকে ব্রেকফাস্টটা ছিল ডিম সেদ্ধ আর কলা। তো আমি, বাবু, আমার হাজবেন্ড মানে তোমাদের দাদা ভাই সবাই মিলে কিন্তু হালকা পাতলা ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। আর অন্বেষার আজকে খুব ভোরবেলা পড়া ছিল, 6:30টার থেকে পড়া ছিল। ও কিন্তু জল আর বিস্কিট খেয়ে পড়তে বেরিয়ে চলে গেছিলো। যাই হোক, আমি সকালের ওই হালকা পাতলা টিফিনটা করে এখন দেখো সংসারের সমস্ত কাজবাজে হাত লাগিয়ে নিয়েছি। ভালো করে বিছানাটাও পরিষ্কার করে নিলাম। আর তারপরে ঘরের যে টুকিটাকি ফার্নিচারগুলো সেগুলো না আমি প্রত্যেক দিন এরকম আলগা হাতে একটু একটু করে পরিষ্কার করে দিই। তার কারণ আমার তো হাতে সময় খুব কম থাকে, আর আমি না ওই মাঝে মাঝেও ডিপ ক্লিনিংটা করতে পারি না। যখন টানা উঠে যায়, কাজকর্ম একটু কম থাকে, মেশিনের কাজটা একটু কম থাকে, ঠিক তখনই কিন্তু ডিপ ক্লিনিং করতে পারি, তার আগে কিন্তু করতে পারি না। তো এই জন্য আমি চেষ্টা করি যাতে ঘরটা নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিষ্কার থাকে, একটা মানুষ এসেও যেন মানে ভালো বলে, সেই হিসাবে আমি প্রত্যেক দিন ওই ফার্নিচারগুলো আলগা হাতে একটু করে পরিষ্কার করে দিই। এতে ঘরটাও পরিষ্কার থাকে, ফার্নিচারগুলোও কিন্তু পরিষ্কার থাকে। আজকে বাজার থেকে এনেছিলাম একটুখানি চিকেন। তো আজকে এমনিতেই মাছ আনতে গেছিলাম, তো গিয়ে দেখি মাংসের দাম খুবই কম। আমাদের এখানে 150 টাকা কিলো মাংস, মানে খুবই কম দাম দেখে আমি আবার মাংস নিয়ে আসলাম। তো আজকে এই চিকেনটা রান্না করবো। আর তোমার দাদাভাই তো মাংস দিয়ে ভাত খেতে পারে না, আর কালকের না একটু বড়ার তরকারি রয়ে গেছে, সেটা পরে একটু গরম করে নেব। আর এখন দেখো পাটার মধ্যে না মশলাটাও করে নিচ্ছি।
আদা পেস্টটাও শেষ হয়ে গেছে, আর সামান্য জিরে আর লঙ্কা বাটাটা যেটা ছিল সেটা নিয়ে নিয়েছি, আর পাটায় একটু আদা আর রসুন বাটা করে নিয়েছি। তবে দেখবে পাটায় বাটা খাওয়াটা যতটা স্বাস্থ্যকর ঠিক ততটাও কিন্তু টেস্টি, মানে তরকারিটা একটা অন্যরকম মাত্রা, স্বাদের একটা মাত্রাটা না অন্যরকম এনে দেয়। তো এই তরকারিটা খেতেও ভালো লাগে। আমরা হয়তো আলসামির জন্য বা কাজের তাড়াহুড়োর জন্য কিন্তু ওই মিক্সিতে মশলা করি, তবে যাই হোক পাটার মশলার স্বাদ কিন্তু অন্যরকম, তরকারির গন্ধটাই কিন্তু অন্যরকম বের হয়। তো এখন যেহেতু বৈজ্ঞানিক আর কি আমরা অনেক এগিয়ে গেছি বৈজ্ঞানিকভাবে, অনেক মেশিনপত্র বেরিয়ে গেছে, সেক্ষেত্রে খাটনিটা কিন্তু কেউই করতে চায় না। মানে পৃথিবী যতটা ফাস্ট হচ্ছে আমরাও কিন্তু ঠিক ততটাই দ্রুত ফাস্ট হয়ে যাচ্ছি। আজকে ওই চিকেনটাকে হালকা পাতলা করে আলু দিয়ে একটু ঝোল রান্না করব। বেশ কয়েকদিন কষা কষা মাংস খাওয়া হয়ে গেছিলো, তো আজকে অন্বেষা বলে গেছিলো যে মা যদি মাংস আনো তাহলে কিন্তু একটু পাতলা পাতলা করে ঝোল করবা। তো ওর কথা মতো আজকে একটু আলু দিয়ে পাতলা পাতলা করে ঝোল করেছি। আর যদিও খুব একটা গরম পড়েছে, মানে এত বীভৎস গরম পড়েছে, মানে কি বলবো, শরীর তো অর্ধেক পুরো দুর্বল হয়েই গেছে, আর যতটা বাকি আছে ঠেলে গুতিয়ে চলা আর কি। এদিকে মাংসটা বসিয়ে দিয়ে সাইডে যা কাজকর্ম আছে সেগুলো আমি পরিষ্কার করে নেব। আসলে আমাদের মানে বাড়ির বা সংসারের ওপর দিয়ে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, মানে সম্পূর্ণ ঝড়ঝাপটাটাই যেন বাড়ির গৃহবধূদের মাথার উপর দিয়ে যায়। কারণ তুমি যদি বাড়ি অপরিষ্কার রাখো, পাড়ার কেউ যদি তোমাদের ঘরে আসে, এসে যদি কোথাও একটু নোংরা দেখে, সেটা নিয়ে কিন্তু গসিপ করা শুরু করে দেবে যে ওই বাড়ির বউটা নোংরা বা ওই বাড়ির বউয়ের কাজকর্মগুলো ভালো না, এরকম কিন্তু একটা গসিপ করা শুরু করে দেবে। তবে আমার যে যতটুকু মনে হয় যে যতটা মানুষকে নিয়ে গসিপ করব ততটা ভগবানকে ডাকবো, ততটা নিজের সংসারের কাজকর্মগুলো করব। এতে আমিও যেমন ভালো থাকতে পারবো, আমার মানসিক দিকটাও যেমন ভালো থাকবে, তেমনি কিন্তু আমার কাজকর্ম, ঘরবাড়ি এগুলোও কিন্তু বেশ পরিষ্কার থাকবে। আর সবথেকে বড় কথা, যতক্ষণ আমি মানুষকে নিয়ে সমালোচনা করব আর ততক্ষণ কিন্তু আমি যদি ভগবানকে ডাকি, আমার জীবনে কিন্তু যতটুকু পেয়েছি তার থেকে অনেক দ্বিগুণ পাবো, কিছু না পেলেও দ্বিগুণ শান্তিটা পাবো। কিন্তু মানুষের সাথে যদি গসিপ করি বা মানুষের সাথে গিয়ে চুগলি করি, তাহলে কিন্তু সেই মানসিক শান্তিটা আমি পাবো না। মাথার ভেতরে শুধু সবসময় ওই চিন্তাটাই ঘুরবে যে কতক্ষণে রাস্তায় যাবো আর কতক্ষণে মানুষের সাথে চুগলি করব। তো এই চুগলি করার ব্যাপারটা না আমার একদমই ভালো না, মানে একদমই পোষায় না আর কি। তো সেক্ষেত্রে মানুষের সাথে গল্প না করে আমি সেই টাইমটুকু এই যে তোমাদের সঙ্গে ইউটিউবে সব কিছু শেয়ার করছি, এগুলো কিন্তু একটা স্মৃতি হিসাবে আর কি রয়ে যাবে সবার মাঝখানে। তো এই কারণে আমার ওই মানুষের সাথে গসিপ করাটা বেশি পোষায় না।
ওই যে বললাম না যে আদা পেস্টটাও শেষ হয়ে গেছে, ওদিকে তো মাংসটা কষছে। আসলে মাংস রান্না করা কিন্তু সবথেকে সহজ, আমার তো মনে হয় মাছের থেকে মাংস রান্না করাই বেশি সহজ। ওই যে মশলা দিয়ে কষিয়ে ঢেকে ঢেকে দিচ্ছি, খানিক বাদে বাদে কিন্তু নাড়া দিলেই যথেষ্ট। আর এদিকে দেখো আমি অনেক কাজও কিন্তু গুছিয়ে নিচ্ছি। একটু আদা পেস্ট করে রেখে দেবো, এটা ফ্রিজে রেখে দেবো, আবার বেশ কয়েকদিন কিন্তু চলে যাবে। আসলে আমার যা কাজকর্ম বাড়িতে, আমার কিন্তু শুধু সংসারে কাজকর্ম না, বাড়িতে এক্সট্রা মেশিন চালানো, সুতো ঘোরানো করতে হয়। সেক্ষেত্রে সংসারের কাজগুলো কিছু কিছু কাজ যদি আমি বুদ্ধি করে একটু এগিয়ে রাখি না, তাহলে কিন্তু সারাটা সপ্তাহ আমি ভালোভাবে চলতে পারি। এই যেমন মশলাগুলো সংরক্ষণ করা, আমি যদি একটু সুন্দরভাবে মশলা সংরক্ষণ করে রাখি তাহলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হবে, আর এদিকে কিন্তু আমার কাজটাও বেশি হবে, আর সংসারের কাজগুলোও কিন্তু অনেক সহজ হয়ে যাবে। ওদিকে দেখলে আদাটা পেস্ট করে মশলা আর কি ফ্রিজে রেখে দিলাম আর ফ্রোজেন করে রাখলাম। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে কড়া রোদ উঠেছে, মানে মানুষকেও যদি ছাদে শুইয়ে দেওয়া যায় না, মানুষও মনে হয় পুরো একবেলায় পুরো শুকিয়ে কাঠ হয়ে যাবে, এমন একটা ব্যাপার। তো এই রোদটাকে আর মিস করতে চাইলাম না। এই রোদে কিছু শুকনো লঙ্কা আর একটু জিরে ভালো করে রোদ দিয়ে দিলাম। এটা ভালো করে গরম হয়ে গেলে এটাকেও কিন্তু আমি মিক্স করে রাখবো। আর আজকে দেখো আমার বাড়ির ছাদ বাগান ভরে পুরো কি সুন্দর এই টাইম ফুলগুলো ফুটেছে, দেখেই পুরো মনটা জুড়িয়ে যাচ্ছিলো জানো তো। আর এদিকে তোমাদের বললাম না যে একটু বড়ার তরকারি আছে, তো সেটাকেই দেখো গরম করে নিচ্ছি। আর এদিকে চিকেনটা আমার হয়ে গেছে, একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে কিন্তু এখন নামিয়ে নেব। আর তোমরা এই দেখতে পেলে না যে ছাদের ওপরে শুকনো লঙ্কা আর জিরেটা, সেটা আজকে আমি এটা পেস্ট করে রেখে দেবো। তাহলে ও মশলাটা আমার পুরো রেডি থাকলো। যেহেতু রসুনটা আমরা খুব কম খাই, মানে শুধুমাত্র ডিম, মাংস, সয়াবিন এগুলো রান্না করলেই আর কি রসুনটা খাওয়া পড়ে, তা বাদে কিন্তু আমাদের মাছের ঝোলে খুব একটা রসুন খাওয়া পড়ে না। তাই রসুনটা আর ফ্রোজেন করি না, ওই আদাটা ফ্রোজেন করে রাখলাম। আর জিরে আর শুকনো লঙ্কাটা গুঁড়ো করে রাখলেই কিন্তু সারা সপ্তাহে যে মশলাটা সেটা সংরক্ষিত হয়ে যাবে, আর কাজেরও কিন্তু আমার অনেকটাই সহজ হয়ে যাবে। রান্নাবান্না সব কমপ্লিট, এখন রান্নাঘরটা পরিষ্কার করার পালা। আসলে এই রান্নাঘরটাই না এমন একটা ঘর যেখানে মেয়েদের কিন্তু সারা দিনের অর্ধেকের বেশি সময়, মানে 4 ভাগের 3 ভাগ সময়টাই কিন্তু কাটে আমাদের রান্নাঘরে। ওই সকালে ঘুম থেকে চোখ খোলার থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত সারা দিনের কাজটাই যেন আমাদের রান্নাঘরেই পড়ে থাকে। রান্নাঘরের সমস্ত গ্যাস ট্যাস ভালো করে মুছে পরিষ্কার করে এখন রান্নাঘরটাকেও দেখো সুন্দর করে মুছে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এত পর্যন্ত চলে আসছো তাদের একটা কথাই বলবো, প্লিজ তোমরা একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের এক একটা লাইকই পারে আমাকে আরও তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদের কাছে পৌঁছে দিতে।
আসলে তোমরা ভিডিও দেখো, কমেন্টও করো, তোমাদের অনেক ধন্যবাদ, কিন্তু একটা লাইক করে দিও, তাহলে হয়তো আর একটু বেশি ভালো লাগবে। আর একটু করে কমেন্ট করো, আর একটু বেশি ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওই যে সকালবেলা মশলাগুলো সব রোদে দিয়েছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা পুজো দিয়ে গা হাত পা ধুয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যা পুজো দিয়েছি, দিয়ে তারপরে এখন দেখো এই মশলাগুলোকে এক এক করে গুঁড়ো করে নিচ্ছি। শুকনো লঙ্কা আর জিরে, পুরো একদম এত সুন্দর রোদ পড়েছে, জিরেটাও যতটা মচমচে হয়েছে শুকনো লঙ্কাটাও কিন্তু মচমচে হয়েছে। আজকে পেস্ট করতে কিন্তু একদমই সময় লাগেনি। আসলে কাঁচা বেটে রাখলে একটা টেনশন থাকে যে 7 দিন বা 8 দিনের মধ্যে জিনিসটা না শেষ হলে তাহলে মানে ফেলে দিতে হবে বা নষ্ট হয়ে যাবে, সেটা খাওয়া উচিতও নয়। আর কিন্তু এরকম গুঁড়ো করে রাখলে কিন্তু আরও অনেক দিনই যায়। তো আমি যখন যেটা সুবিধা মনে করি তখন সেরকমভাবেই করে রাখি। তবে এইভাবে বুদ্ধি করে করি বলেই কিন্তু সারা সপ্তাহের কাজটা আমার কাছে অনেক সহজ হয়ে যায়। আর এভাবেই কিন্তু আমি সারা সপ্তাহের মশলা গুছিয়ে রাখি, এতে কিন্তু রান্নাবান্নাটা আমার অনেকটাই এগিয়ে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি একটু উপকারে আসে বা এতটুকু ভালো লেগে থাকে, আবারও বলবো please like, comment, share and subscribe. আর নতুন বন্ধু হয়ে থাকলে তো অবশ্যই পাশে থেকো, আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আমার এদিকে মশলা হয়ে গেছে, এখন এগুলো গুছিয়ে কৌটোগুলো আর কি জায়গাটা জায়গায় রেখে দেবো। আরও একটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।